Taxation in Bangladesh BBA, BBA second year এবং 3rd ইয়ারের অন্যান্য উৎস খাতে আয় অথবা অন্যান্যখাতে আয় ধারা 66 থেকে 69, Class number 1। নিয়মকানুন আলোচনা করার পরে আমি এই ক্লাসের মধ্যে তিনটা অঙ্কের সমাধান বোঝাবো। আর অন্যান্য উৎস হতে আয় এটার জন্য একটা ক্লাসই যথেষ্ট। তারপর একক ব্যক্তি কর নির্ধারণ যখন 10 মার্কসের অঙ্কের সমাধান আমরা আগামী ক্লাসগুলোতে করব, তখন এটার প্রয়োজন পড়বে। আগে থেকে জেনে রাখা ভালো, সব কিছুই বুঝতে পারবেন। শর্ত হলো সম্পূর্ণ ক্লাস না টেনে দেখতে হবে। বোঝার জন্য কথাগুলো একটু ধীরে ধীরে বলবো। নতুন হয়ে থাকলে আমার ইউটিউব চ্যানেল এবং আমার ফেসবুক পেজ সাবস্ক্রাইব ফলো করে রাখবেন। অন্যান্য উৎস খাতে আয় ধারা 66 থেকে 69, তোমার প্রশ্নের মধ্যে এগুলো দেওয়া থাকবে। এখন তোমার কি কাজ? এর বাহিরে আরও আছে, তবে প্রাথমিক আলোচনা বোঝানোর জন্য আমি এখানে এই তথ্যগুলো নিয়ে আসলাম। পাবলিক লিমিটেড কোম্পানির লভ্যাংশ একটা নির্দিষ্ট টাকা অঙ্কের মধ্যে দেওয়া থাকবে। তুমি ধরে নিবে এটা নিট, কারণ এই যে কোম্পানিগুলা তাদের হিসাব করে মোট আয় থেকে যাবতীয় ব্যয় বাদ দিয়ে তারপর নিট আয়টা সংরক্ষণ করে রাখে, হিসাব করে রাখে। এই জন্য যেই টাকাটা দেওয়া থাকবে ওই টাকাকে তুমি মোটাঙ্কিত করবে, মানে নিট থেকে মোটে রূপান্তর করবে। এখন নিট থেকে মোট, এই বিষয়টা কি ক্লিয়ার বোঝা গেছে? যেমন আমি তোমাদেরকে একটা উদাহরণ দেই। যেমন ধরো কোনো একটা ব্যবসা প্রতিষ্ঠানে টোটাল 100 টাকার পণ্য বিক্রয় করা হয়েছে। যেই পণ্য বিক্রি করা হয়েছে বিক্রয়ের আগ পর্যন্ত ওই পণ্যের পিছনে ব্যয় হয়েছে 70 টাকা। এটাকে বলা হয় বিক্রিত পণ্যের ব্যয়। যাই হোক, এটা আমার আলোচনার বিষয় না। এখন 100 থেকে 70 টাকা বাদ দিয়ে আমরা বলতে পারি 30 টাকা হচ্ছে আমাদের আয়, 30 টাকা হচ্ছে মোট আয়। এখন নিট আয় বাইর করার জন্য তোমাকে কি করতে হবে, যে বিক্রয় করার জন্য তো তোমাকে আরও কিছু ব্যয় করতে হয়েছে। যেমন তুমি তোমার কর্মচারী বেতন দিয়েছো, দোকানের ভাড়া দিয়েছো, এই ধরনের ব্যয় থাকতে পারে। তুমি বিজ্ঞাপনের যে ব্যয় হয়েছে এই ধরনের ব্যয় থাকতে পারে, ঠিক আছে। ধরে নিলাম সব মিলিয়ে আরও 10 টাকা ব্যয়। ফাইনালি যখন এই ব্যয়টা তুমি মাইনাস করে দিবে তখন 30 থেকে 10 মাইনাস করে অবশিষ্ট 20 টাকা, এটাই হবে নিট আয়। মোট আয় থেকে এই ব্যয়টা বাদ দিয়ে এটা হবে নিট আয়। এখন আমাদের কাজ হচ্ছে যে আমাদেরকে সম্পূর্ণ আয় যাচাই করার জন্য এই নিট থেকে মোটে রূপান্তর করা। তো নিট থেকে মোটে রূপান্তর করার জন্য এই নিয়মগুলা।
90 দ্বারা ভাগ 100 দ্বারা গুণ। ব্যাংক জমার সুদ, এটাকে 90 দ্বারা ভাগ 100 দ্বারা গুণ, টাকাটা এই জায়গায়। ব্যাংক সঞ্চয় হিসাবের সুদ 90 দ্বারা ভাগ 100 দ্বারা গুণ, টাকাটা এই জায়গায়। প্রাইজ বন্ডের পুরস্কার, এটা একটু ব্যতিক্রম, 80 দ্বারা ভাগ 100 দ্বারা গুণ, টাকাটা এই জায়গায়। জন্মদিনের উপহার প্রাপ্তি, তো জন্মদিনে কেউ তোমাকে উপহার দিয়েছে, এটা থেকেও কি সরকারকে কর দিতে হবে নাকি? না, তোমার অঙ্কের মধ্যে এটা থাকবে, কিন্তু তুমি সেটা সাথে সাথে সম্পূর্ণ অকরদার্য দেখিয়ে দিবে, আয়ের মধ্যে এটা অন্তর্ভুক্ত হবে না। মিউচুয়াল ফান্ডের লভ্যাংশ, এটাকেও মোটাঙ্কিত করবে, তবে এটা অকরদার্য সর্বোচ্চ 25,000 টাকা, এই যে এখানে লিখে আছে সর্বোচ্চ 25,000 টাকা এটা অকরদার্য করে তারপর টাকাটা আয়ের মধ্যে অন্তর্ভুক্ত হবে। বাকিটা আমি অঙ্কের মধ্যে বোঝাবো। এখন আমার ইচ্ছা আমি আজকের ক্লাসে পার্ট বিতে আসে এমন তিনটা অঙ্কের সমাধান বোঝাবো। নিম্নলিখিত তথ্যাবলী হতে মিস্টার নাহিদের 2023-24 করবর্ষের অন্যান্য উৎস খাতের মোট আয় নির্ণয় করো। পাবলিক লিমিটেড কোম্পানির লভ্যাংশ হতে আয় 45,000 টাকা। এখন এখানে আমাদের কী কাজ তোমরা সবাই জানো, 95 90 দ্বারা ভাগ করতে হবে, 90 দ্বারা ভাগ করতে হবে, 100 দ্বারা গুণ করে তারপর এটাকে মোটাঙ্কিত করতে হবে। ব্যাংক সঞ্চয় হিসাবের সুদ প্রাপ্তি, এই টাকাটাকে 90 দ্বারা ভাগ করতে হবে, 100 দ্বারা গুণ করতে হবে। প্রাইজ বন্ডের পুরস্কার প্রাপ্তি 10,000 টাকা। তো তোমাদের কি মনে আছে একটু আগে বলেছিলাম প্রাইজ বন্ডের পুরস্কার প্রাপ্তি এটাকে 80 দ্বারা ভাগ করতে হবে, 100 দ্বারা গুণ করতে হবে। জন্মদিনের উপহার প্রাপ্তি এটার সাথে সাথে অকরদার্য দেখাবো। মিউচুয়াল ফান্ডের লভ্যাংশ প্রাপ্তি 27,000 টাকা, এটাকে মোটাঙ্কিত করব, 90 দ্বারা ভাগ করব, 100 দ্বারা গুণ করব এবং এটা সর্বোচ্চ 25,000 টাকা অকরদার্য, এই টাকার উপরে কর দিতে হবে না। এখন ধারাবাহিক পাবলিক লিমিটেড কোম্পানির লভ্যাংশ, ব্যাংক সঞ্চয় হিসাবে সুদ প্রাপ্তি, প্রাইজ বন্ডের পুরস্কার প্রাপ্তি, জন্মদিনের উপহার প্রাপ্তি, মিউচুয়াল ফান্ডের লভ্যাংশ এক এক করে যেটাকে মোটাঙ্কিত করার প্রয়োজন মোটাঙ্কিত করে আমি প্রশ্নের মধ্যে এখন বসিয়ে দিচ্ছি। ক্লাস একেবারে ফুল স্ক্রিন করে দেখতে হবে। আয়বর্ষ 22-23, তো 23 থেকে শুরু করে 23-24 হবে করবর্ষ। এগুলো নিয়মকানুন আগের ক্লাসগুলোতে বলা হয়েছে। অন্যান্য উৎস খাতে আয় দ্বারা 66 থেকে 69। পাবলিক লিমিটেড কোম্পানির লভ্যাংশ 45,000 ছিল, 90 দ্বারা ভাগ 100 দ্বারা গুণ করলে 50,000 টাকা হয়ে যাবে। ব্যাংক সঞ্চয় হিসাবের সুদ 9,000 টাকা ছিল, 90 দ্বারা ভাগ 100 দ্বারা গুণ করে 10,000 টাকা হবে। প্রাইজ বন্ডের পুরস্কার 10,000 টাকা ছিল, 80 দ্বারা ভাগ 100 দ্বারা গুণ করে 12,500 টাকা হবে।
জন্মদিনের উপহার প্রাপ্তি ছিল 5,000 টাকা, এটার উপরে কোনো কর দিতে হবে না, এই জন্য এই টাকাটার সাথে সাথে অকরধার্য, এখানে কোনো টাকা অ্যাড হবে না। মিউচুয়াল ফান্ডের লভ্যাংশ 27,000 ছিল, 90 দ্বারা ভাগ 100 দ্বারা গুণ করে 30,000, এটা আবার সর্বোচ্চ 25,000 টাকা অকরধার্য। তাহলে আয়ের মধ্যে 30,000 থেকে 25,000 বাদ দিয়ে বাকি 5,000 অ্যাড করতে হবে। যেহেতু এটা অকরধার্য 25,000, মানে এটা 25,000 টাকা পর্যন্ত কোনো কর দেওয়ার প্রয়োজন নেই। তাহলে 30,000 যেহেতু আছে, বাকি 5,000 আয়ের মধ্যে অন্তর্ভুক্ত করতে হবে। আয় সমূহ যোগ করে নাও, তখন অন্যান্য উৎস হতে মোট আয় এটা যোগ করে নিলে 77,500 টাকা হয়ে যাবে। তারপর মিউচুয়াল ফান্ডের লভ্যাংশ 25,000 টাকা পর্যন্ত করধার্য, প্রাইজ বন্ডের পুরস্কার প্রাপ্তিকে নিট আয় হিসেবে গণ্য করা হলো, জন্মদিনের উপহার প্রাপ্তি সম্পূর্ণ অকরধার্য, ব্যাংক সঞ্চয় হিসেবে শুধু মিউচুয়াল ফান্ডের লভ্যাংশকে মোটাঙ্কিত করা হয়েছে। তো এই তো টিকাগুলো নিচে তুমি লিখে দিতে পারো। 2 নম্বর অঙ্কটা লক্ষ্য করো, আমরা এখন এই অঙ্কটার সমাধান করব। তো এটা 2 নম্বর অঙ্ক এবং এই দুইটা অঙ্কেরই সমাধান হবে। এই দুইটা অঙ্কের সমাধান যদি আমরা বুঝতে পারি, মনে রাখতে পারি, তখন অন্যান্য উৎস হতে আয় যে অঙ্কই থাকুক না কেন আমরা পারবো। তো এই জায়গায় আছে ব্যাংক জমার সুদ 80,000 টাকা, তো এটাকে ধরে নিব আমরা নিট। তো মোটাঙ্কিত করার জন্য এটাকেও আমরা 100 দ্বারা গুণ 90 দ্বারা ভাগ করব। লভ্যাংশ প্রাপ্তি, এই যে লভ্যাংশ প্রাপ্তি, এই লভ্যাংশ প্রাপ্তিকে আমরা নিট ধরে 90 দ্বারা ভাগ 100 দ্বারা গুণ করব। প্রাইজ বন্ডের পুরস্কার প্রাপ্তি, তো এটা আগের অঙ্কটার মধ্যেও ছিল, প্রাইজ বন্ডের পুরস্কার প্রাপ্তি আগের অঙ্কটার মধ্যেও ছিল। কি ছিল সেটা? যেটাকে 80 দ্বারা ভাগ 100 দ্বারা গুণ। ডাকঘর সঞ্চয় হিসাবের সুদ, এটাকেও আমরা মোটাঙ্কিত করব কিভাবে? 90 দ্বারা ভাগ 100 দ্বারা গুণ। জন্মদিনের উপহার প্রাপ্তি, এটার সাথে সাথে অকরধার্য, তো জন্মদিনের উপহার প্রাপ্তি এটা মোটাঙ্কিত করার কোনো প্রয়োজন নেই। ইসলামী ব্যাংকের মুনাফা, ইসলামী ব্যাংকের মুনাফা এটাকেও আমরা 90 দ্বারা ভাগ করব, 100 দ্বারা গুণ করব। তো বনজ কাঠ বিক্রয়, তো বনজ কাঠ বিক্রয় হতে আয়, এটা আলাদা আয়, আমরা এমনিতে আয়ের মধ্যে এটা অন্তর্ভুক্ত করে দিব। তারপর খালি জায়গা হতে প্রাপ্ত ভাড়া 30,000 টাকা, তো এগুলো তো মোটাঙ্কিত করার প্রয়োজন নেই। ওকে, তাহলে যেগুলো মোটাঙ্কিত হয়ে আমাদের মনে রাখতে হবে ব্যাংক জমার সুদ, লভ্যাংশ প্রাপ্তি, প্রাইজ বন্ডের পুরস্কার প্রাপ্তি, ডাকঘর সঞ্চয় হিসাবের সুদ, ইসলামী ব্যাংকের মুনাফা, এইগুলা কি হবে? মোটাঙ্কিত হবে। তারপর ধারাবাহিক আমি বসিয়ে দিচ্ছি।
ক্লাস একেবারে ফুল স্ক্রিন করো, দেখতে যাতে কোনো অসুবিধা না হয়। এই যে দেখো, শুরুতে ব্যাংক জমার সুদ 80,000 ছিল, 90 দ্বারা ভাগ 100 দ্বারা গুণ 88,890 টাকা। লভ্যাংশ প্রাপ্তি 81,000 ছিল, 90 দ্বারা ভাগ 100 দ্বারা গুণ 90,000 টাকা। প্রাইজ বন্ডের পুরস্কার প্রাপ্তি 50,000কে 80 দ্বারা ভাগ 100 দ্বারা গুণ 62,500 টাকা। ডাকঘর সঞ্চয় হিসাবের সুদ 40,000 টাকাকে 90 দ্বারা ভাগ 100 দ্বারা গুণ 44,444 টাকা। জন্মদিনের উপহার প্রাপ্তি 25,000, এটার সাথে সাথে আমরা অকরধার্য দেখাবো, এটার কোনো টাকা আনতে হবে না। ইসলামী ব্যাংকের মুনাফা 34,000 টাকাকে 90 দ্বারা ভাগ 100 দ্বারা গুণ 40,000 টাকা হয়ে যাবে। তারপর বোনাস কার্ড বিক্রয় হতে আয়, এটাকে মোটাঙ্কিত করার প্রয়োজন নেই। খালি জায়গা হতে প্রাপ্ত ভাড়া 30,000 টাকা। আয়সমূহ যোগ করে নাও, তখন অন্যান্য উৎস খাতে মোট আয় 4,00,833 টাকা, এটাই উত্তর। তো এই দুইটা অঙ্কের সমাধান। পরবর্তী অঙ্কগুলো একই রকম, তো বইয়ের মধ্যে যেগুলো আছে তোমরা অঙ্কগুলোর সমাধান করতে পারবে।